আল্লাহ পাইছিল ওটা বছর তো লাগবে। আমার বাবারটা পুরান পুরান বছর ভিতরে। খালি আঙ্গুল ফুটাইতেছ। হ্যাঁ, এখানে কুন্ড ফুটাই দেয়। সকালে এইটা ফুটাইছি, এটা ফুটাইছি, এটা ফুটাইছিলাম, আঙ্গুল দিয়ে ফুটাই নিয়ে দাও। একটা একটা এটা এটা দেখো কেমন হলো, এটা একটা, এমন একটা ইয়ে জি না
হাই হ্যালো আপনি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
হ্যাঁ ভাইয়া, কেমন আছেন? প্লিজ জানাবেন। যারা লাইভে জয়েন আছেন, প্লিজ সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান লাইভে, আমার সকল ভালোবাসা মানুষেরা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
একটা, দুইটা, তিনটা আছে।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া নেহি ছোট। যারা লাইভে জয়েন আছেন, দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে দেবেন। যারা লাইভে জয়েন হচ্ছেন, দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে দেবেন প্লিজ। যারা লাইভে জয়েন হচ্ছেন, দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুমি কেমন আছো? হোয়াটস ভিডিও? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? যারা লাইভে জয়েন আছেন, প্লিজ সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে। দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে দেন। যারা লাইভে জয়েন হচ্ছেন, দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে দেবেন প্লিজ। হরেন পক পক, হ্যাঁ ঠিক আছে। You from Bangladesh? Alam, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কোন জায়গা থেকে লাইভ করছেন? আমি লাইভ আপনি দেখতেছি ফরিদপুর থেকে, আমি গাজীপুর থেকে লাইভ করতেছি। যারা লাইভে জয়েন হচ্ছেন, প্লিজ সবাই একটু দ্রুত কমেন্ট, স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে যাবেন। সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দিবেন। তোর কালামনের গাইতে দা। হ্যাঁ, স্ক্রিন ডাবল টাচ করে দেবেন প্লিজ, দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে। আগে জিজ্ঞাসা যে মোবাইলে টাকা আছে কিনা। কালামণি, তোমার মোবাইলে টাকা আছে? ফোন দেওয়া, বাবারে ফোন দেওয়া যাবো? যাও জিজ্ঞাসা দেওয়া। তোমার সাথে প্রেম করব? সরি ভাই, আমি প্রেম করব না। তুমি কি বাংলাদেশি? জি, আমি বাংলাদেশি। যারা লাইভে জয়েন হয়েছে, প্লিজ দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে দিবা, দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে দেয়। আলম আপু, আমি ছোট পরিবার নিয়ে ইউটিউবার। হ্যাঁ, আমিও ছোট পরিবার, একদম ঠিক কথা বলছো। ছোট পরিবার, ছোট পরিবারকে সাপোর্ট করবে, ঠিক আছে? তোমার সাথে প্রেম করবো? আমি প্রেম করব না, ঠিক আছে?
সবাই একটু দ্রুত কমেন্ট করবো আর স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে, দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে দেবেন প্লিজ। যারা লাইভে জয়েন হচ্ছেন দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে, সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ। তোমার প্রেম করতে হবে, ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, যারা লাইভে জয়েন হচ্ছে প্লিজ দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করবে, সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ। রুমেল আলী, সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ। স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে, সবাই একটু দ্রুত কমেন্ট করবো, দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে দেবেন। আমি ছিলাম তোমার চোখে। প্রেমে কথা পাবে কি পাবো? সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ, সবাই একটু দ্রুত কমেন্ট করবো। স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে, সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ। আয়ো তো সবাই একটু দ্রুত কমেন্ট করবো প্লিজ, সবাই একটু দ্রুত কমেন্ট করে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবো। হ্যাঁ দিছে তোমার বাবু ফোন দিছে, লাগাই দাও দরজা।
তোমাদের
দরজা লাগাই দাও। সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ, যারা লাইভে জয়েন আছে সবাই একটু দ্রুত কমেন্ট করে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবো।
আমি তো কথা বলি।
কি খবর মায়াপুর থেকে?
তোমার বাবারা কি কইছ?
কিছু কইছে না।
একদিন যাইবা গে এটা কইছ। আচ্ছা,
কাদিজা অনেক ধন্যবাদ কাজী যাব লাইভে জয়েন হওয়ার জন্য।
বাতিটা লাগে না
না তুমি লেখাটা লেও। সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ, সবাই একটু দ্রুত কমেন্ট, স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে দাও।
এমন
সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ, যারা লাইভে জয়েন আছে সবাই একটু দ্রুত কমেন্ট করবা। স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে, দয়া করে screen double touch করে লাইক করে দিবা প্লিজ।
E L B L
যারা লাইভে জয়েন হচ্ছে দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে দিবা।
E L B L P P P P
যারা লাইভে জয়েন হচ্ছে প্লিজ দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা।
A A M.
দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে দেবা প্লিজ। যারা লাইভে জয়েন হচ্ছে দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে দেবা। পড়াশোনা তুমি কি লাইভে আছো? What is your name? Nazma Akter. Please সবাই একটু দ্রুত কমেন্ট করে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে
My name is Rabiul Islam Said. What is your name? Nazma Doctor.
চালু করে লেখাটা শেষ কর।
My name is Marrasha. Narul Mal Kere Mal.
Hello রানী, কেমন আছো? Shakil খান, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? প্লিজ সবাই একটু দ্রুত স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দেবেন। যারা লাইভে জয়েন আছেন দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দিবেন।
যারা লাইভে জয়েন হচ্ছেন প্লিজ দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, কি আর হবে, আপনার বন্ধু হব আমি, আর আপনি আমার বন্ধু হবেন। একজন আরেকজনকে সাপোর্ট করব, একজন আরেকজনের পাশে থাকবো, কি আর হবে, এটাই হবে। যেহেতু আমরা অনলাইনে কাজ করি, ইউটিউব চ্যানেলে কাজ করি, তাহলে সবাই মিলেমিশে একসাথে কাজ করতে হবে, তাই না? সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ। যারা লাইভে জয়েন আছে সবাই একটু দ্রুত কমেন্ট করবা। আমাকে বন্ধু করবেন? হ্যাঁ, করবো না কেন?
আমু একটা আরেকটা আর কপি আরেকটা আঁক নিছে,
হুম। নিপা ইসলাম রনি, সবাই একটু দ্রুত কমেন্ট করবো প্লিজ।
আরেকটা নিছি।
সবাই একটু দ্রুত কমেন্ট, স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ।
ইয়ে।
সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ। সবাই একটু দ্রুত কমেন্ট করে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে দাও। সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ।
আমি বাবা তোমরা সবাই
সরি, মনের কথা কই, গাজীপুর থেকে থানা। আমি গাজীপুর চৌরাস্তা।
আমার কাছে উঠতে না।
আপনার লাইভে নতুন, অনেক অনেক ধন্যবাদ রনি ভাইয়া আমার লাইভে জয়েন হওয়ার জন্য। যারা লাইভে জয়েন হচ্ছে দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে দেবে প্লিজ। সবাই একটু দ্রুত লাইক করে দিবা। যারা লাইভে জয়েন হচ্ছে দয়া করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ। কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইমরান ভাই আপনি কেমন আছেন? স্ক্রিনে ডাবল টাচ করে দেবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করবেন। সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ। যারা লাইভে জয়েন আছে সবাই একটু দ্রুত কমেন্ট করবো।
ইস, আমার এটা লাগছে না, এক কোট দুই কোট তিন কোট চার কোট পাঁচ কোট ছয় কোট সাত কোট আট কোট
আপনি প্রতিদিন লাইভে আসেন? হ্যাঁ আমি প্রতিদিন লাইভে আসি। যারা লাইভে জয়েন আছে দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করবেন।
আট কোট এক কোট দুই কোট তিন চার কোট পাঁচ কোট সাত কোট আট কোট নয়
যারা লাইভে জয়েন আছে দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে দেবা প্লিজ। সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ। সবাই একটু দ্রুত কমেন্ট করে স্ক্রিন লাইক করে সাবস্ক্রাইব করবে সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ।
কোট। না। না। না।
হ্যাঁ, আমি কই S S E, বুঝছো ওটা? S E D S E A D.
আপু আপনি খুব কিউট মাশাআল্লাহ, ধন্যবাদ। প্লিজ সবাই একটু দ্রুত কমেন্ট করে, প্লিজ সবাই একটু দ্রুত কমেন্ট করে, স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবো। সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ, যারা লাইভে জয়েন আছে সবাই একটু দ্রুত কমেন্ট করো, স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবো।
নাম তপন, তপন মামা স্যার। নাম না।
অনেক অনেক ধন্যবাদ আমার ভাই। প্লিজ সবাই একটু দ্রুত কমেন্ট করে, স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবো। দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে দেবেন, দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে। সবাই একটু দ্রুত কমেন্ট করে প্লিজ, যারা লাইভে জয়েন আছে দয়া করে স্ক্রিন ডাবল টাচ করে দিবেন। রিফাত, ওইটা লেখো, ওইটা লেখো। যারা লাইভে জয়েন আছে প্লিজ সবাই একটু দ্রুত কমেন্ট করে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবো।
T T T O W E L T.